একবার আকবর তার রাজসভার বিদূষক বীরবলকে চারজন মূর্খের খোঁজ করতে বললেন। বীরবলকে সাত দিন সময় দেওয়া হলো। বীরবল তৎক্ষণাৎ সেই মূর্খের খোঁজে বেরিয়ে পড়লেন এবং খুবই অল্প সময়ের মধ্যে বীরবল সেই মূর্খদের খোঁজ পেলেন এবং যথাসময়ে সে সমস্ত মূর্খদের রাজসভায় পেশ করলেন। বীরবল প্রথম মূর্খকে আকবরের সামনে দাঁড় করালেন এবং আকবর প্রথম মূর্খের মূর্খামির পরিচয় জানতে চাইলেন। বীরবল বলতে লাগলেন, মহারাজ, এই মূর্খ একটি চালের বস্তা নিয়ে গরুর গাড়িতে চড়ে এবং গরুর গাড়িতে ওঠার পরেও বোঝাটি গরুর গাড়িতে না রেখে মাথার মধ্যেই চাপিয়ে রাখে। তাকে জিজ্ঞেস করলে সে যুক্তি দেয়, বোঝাটি যদি গাড়ির ওপর রাখা হয় তাহলে গরুগুলোর আরও বেশি কষ্ট হবে। আকবর বললেন, সত্যি বীরবল, এ যথার্থই মূর্খ। আসলে এই মূর্খের মতো আমরাও সংসারের সমস্ত বোঝা, সমস্ত দায়িত্ব, সমস্ত দুশ্চিন্তা নিজেদের মাথার ওপর চাপিয়ে রেখেছি। সৃষ্টি চালাচ্ছেন স্বয়ং ঈশ্বর। ভগবান প্রতিটি জীবের যতটুকু প্রাপ্য আবশ্যকতা অনুসারে তিনি সব সরবরাহ করছেন। ভগবান গীতায় বলেছেন, যোগক্ষেমম বহাম্যহম। অথচ আমরা সংসারী মানুষেরা অনর্থক দুশ্চিন্তায় ভুগি। আমাদের হাতে যেটুকু আছে তা হলো পূর্ণ শ্রদ্ধা ও সমর্পণের সাথে কর্ম করে যাওয়া এবং বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে চিন্তা মুক্ত হয়ে জীবনযাপন করা। মহারাজ, এরপর আসি দ্বিতীয় মূর্খের কথায়। এই দ্বিতীয় মূর্খ রাতের অন্ধকারে হারিয়ে যাওয়া একটি মুদ্রা দিনের আলোতে না খুঁজে, মুদ্রাটি যেহেতু রাতের অন্ধকারে হারিয়েছে তাই সে রাতের অন্ধকারেই খোঁজ করে এবং প্রতিবার তাকে নিরাশ হতে হয়। আমরা মানুষেরাও আনন্দরূপী সেই মুদ্রাটি মোহরূপ রাত্রিতে অনবরত খুঁজছি, কিন্তু আনন্দের সন্ধান আমরা পাচ্ছি না। বস্তুত সেই আনন্দ পেতে হলে ভগবানের ভক্তিরূপ আলোর প্রকাশে তাকে খুঁজতে হবে। একটা কথা বলে রাখি, বীরবল কিন্তু এই দুই মূর্খকেই রাজসভায় পেশ করেছিলেন। তাহলে তৃতীয় মূর্খকে? তৃতীয় মূর্খ হলেন বীরবল নিজে, যে কিনা নিজের মূল্যবান সময় নষ্ট করে মহামূর্খের খোঁজে নিজের সময় নষ্ট করেছে। আর চতুর্থ মূর্খ হলেন রাজা নিজে, যিনি তার রাজ্যে জ্ঞানী ব্যক্তিদের খোঁজ না করে একজন বিচক্ষণ ব্যক্তি দিয়ে, বীরবলকে দিয়ে মূর্খদের খোঁজ করেছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, চ্যানেলে যদি প্রথমবার হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্ট করে নিজের মতামত জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি অন্যদের কাছে ছড়িয়ে দিতে ভুলবেন না। হরে কৃষ্ণ।